একটা মানুষ কতটা আহ হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে, এটা না দেখলে আসলে কখনো বোঝা যেত না। এই মুহূর্তে আর সম্ভব না আসলে আমার লাইফে ফেরত আসার, বাট আমি দোয়া করবো সে যেন তার নিজের লাইফটা সুন্দর করে গুছিয়ে নেয়, এটাই আমার দোয়া থাকবে।
আচ্ছা, এমনিতে মামুন আপনার সঙ্গে এ বিষয়ে কোনো যোগাযোগের চেষ্টা করেছে কিনা?
জি, উনি আমাকে, উনি এবং ওনার স্যার, আমি আবারও বলবো যে উনি এবং ওনার ক্ষমতাবান ভাই, পরিচিত লোকজন, বোন, যারাই হোক না কেন সবাইকে দিয়ে আমাকে খুব থ্রেট দিয়েছেন যেন মামলাটা তুলে নেই, না হলে আমাকে নানা রকম হুমকি ধামকি দিয়েছেন, নানা রকম ভয়ভীতি দেখিয়েছেন যেন আমি মামলা তুলে নেই, না হলে আমার ক্ষতি করা হবে, আমাকে নানাভাবে আহ অসম্মানিত করা হবে। এবং উনি লাইভেও অনেকবার এসে আমাকে অসম্মানিত করে গেছেন, আহ অনেক কিছু বলে গেছেন। তো এই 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 রিলেটেড কথাই আসলে শেষ পর্যন্ত বলা হয়েছে তার সাথে আমার।
তো সেখান থেকে আমি একটি কথা যদি বলি, মামুন বলেছিল একশো একটা লায়লা তৈরি করে দেখায় দিবে, তো আপনি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে ওই যে ওর মতো একশো একটা মামুন আপনি কি তৈরি করে দেখাতে পারবেন না, যে এই যে এই যে ওর মতো?
আমি আমি আসলে কখনো এই ধরনের কোনো কম্পিটিশনে যেতে চাই না। মামুন যেটা করবে সেটা যে আমাকে করে করে দেখাতেই হবে এরকম কোনো কথা নেই। মামুনের ক্যাপাবিলিটি যেরকম সেই অনুযায়ী সে কাজ করবে। আমি আমার আদর্শ বা আমার এথিক্স নিয়ে আমি চলবো।
আচ্ছা, বরাবরের মতো মামুনের প্রতি কি বার্তা রয়েছে?
মামুনের প্রতি বার্তা রয়েছে যে এটাকে তুমি প্রতিশোধমূলক কোনো ব্যাপার ধরে নিও না। তোমাকে আমি সবসময় বলেছি, তুমি যদি সবার সামনে এসে তুমি তোমার ভুলটা স্বীকার করতে এবং বলতে যে প্রতিজ্ঞা করতে যে তুমি কারোর সাথেই আর কখনো এই ধরনের আচরণ করবে না যেটা আমার সাথে তুমি করে এসেছো। আমি তোমার ভালোবাসার মানুষ হয়েও, তোমার এত ভালোবাসার মানুষ হয়েও তুমি আমাকে এইভাবে শারীরিকভাবে কষ্ট দিতে পেরেছো। তো তুমি এই জিনিসটা যদি সবার সামনে প্রতিজ্ঞা করো যে এটা তুমি আর কখনোই করবে না, তাহলে হয়তো আজকে দিনটা অন্যরকম হতো। কিন্তু সেটা সে করতে রাজি হয়নি। সে সে তার ইগো নিয়েই ছিল এবং সে রাজি হয়নি। সে বরং উল্টা আমাকে অনেক কি বলে এটাকে, থ্রেট দিয়েছে যে তুমি এটা তুলে নাও, না হলে ঠিক হবে না, ভালো হবে না তোমার জন্য।
মানে আপনি বলতে চাচ্ছেন মামুন সরি বললে আপনি মামলা তুলে নেবেন?
মামুন মামুনের জন্য টাইম ছিল এতদিন, কিন্তু টাইম ছিল। মামলাটা হয়েছিল দুই হাজার তেইশ সালে, আজকে দুই হাজার পঁচিশ সাল। এর মধ্যে অনেকবারই আমি আপনাদের মাধ্যমেই বলেছি যে মামুন তো আমার ভালোবাসার মানুষ, সে তার মধ্যে যদি রিয়েলাইজেশন আসে এবং সে যদি নিজের মধ্যে আল্লাহ যদি তাকে হেদায়েত দান করেন যে না, সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে, তাহলে অবশ্যই তো আমি তার কখনো কোনো শুধরানোর ব্যাপারে বা শাস্তির ব্যাপারে আমি কখনোই তো আগ্রহী হতাম না।
ওকে,
এখন যদি মামুন শুধরিয়ে আবার যদি ফেরত আসতে চায়, ভালোবাসার একটা মিনিং আছে, যে তাকে ভালোবাসে যত বিপদই ফেলুক সে তাকে ক্ষমা করে দেয়, সেই ক্ষেত্রে আপনি মামুনকে আবার গ্রহণ করবেন কিনা?
যেটা হয়েছে যে দুই মানে এই মামলাটা হচ্ছে তেইশ সালের, আজকে পঁচিশ সাল, মোটামুটি দেড় বছরের বেশি টাইম হয়ে গেছে। এই দেড় বছরে যখন তার মধ্যে ওই আহ উপলব্ধিটা কাজ করেনি, তাহলে আমার মনে হয় এটা আর কখনোই কাজ করবে না।
আমি ভালোবাসার নিদর্শন দেখেছি, পাঁচ বছর পরেও ফেরত চায়, দশ বছর পরেও ফেরত চায়, এরকম অনেকেই করছে।
এরকমের যদি হয় মামুন ফেরত আসে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
অ্যা এই মুহূর্তে আর সম্ভব না আসলে আমার লাইফে ফেরত আসার, বাট আমি দোয়া করবো সে যেন তার নিজের লাইফটা সুন্দর করে গুছিয়ে নেয়, এটাই আমার দোয়া থাকবে।
আপু আপনি
লায়লা বিয়ে করছে কবে?
আ লায়লা যেই মুহূর্তে একটা সুইটেবল আ জীবনসঙ্গী পেয়ে যাবে তখনই বিয়ে করে ফেলবে এবং আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হবে।
আপনার পাশেই তো বসে আছে ক্যান্ডিডেট।
কেমন ছেলে লায়লা পছন্দ?
আ যার কাছে আমি খুব কমফোর্টেবল ফিল করব, আমি খুব কমফোর্টেবল ফিল করবো, সেও আমার কাছে কমফোর্টেবল ফিল করবে।
সেই লোকটি কি আপনার পাশে বসা?
না, আ এখনো অনেক আ অপেক্ষায় আছি আর কি।
আপু আপনি
তার কি কি থাকতে হবে যোগ্যতা?
তার যোগ্যতা এটাই, সে একটা ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে।
আপু মামুনকে আপনি মনের থেকে সবসময় মামুনের ভালো চান, অথচ আজকে আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস মানে স্ট্যাটাস দিয়েছেন যে আপনি আজকের এই মামলার মানে যতটুকু মানে রানিং এ আছে এটা দেখে আপনি অনেক খুশি।
শেষ করি ভাই, শেষ করেন।
আমি আ স্ট্যাটাস দিয়েছি যে আল্লাহ তাআলা নিশ্চয়ই ন্যায় বিচার করেন, হ্যাঁ, এই স্ট্যাটাসটা দিয়েছি।
জি।
এবং আমি, আমি এই ইয়েতেই ছিলাম যে আমি যদি দুনিয়াতে কখনো ন্যায় বিচার নাও পেয়ে থাকতাম তাহলে হয়তো পরকালে আল্লাহ তাআলা আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতো না। কারণ আপনারা সবাই জানেন, আমি দেখেছি আরিফ ভাই ছিলেন, মিঠুন ভাই ছিলেন, সবাই কিন্তু আমাকে লাইভ দেখেছেন পরের দিনই, পরের দিনই, পরের দিনই মানে কি ওই দিনই, মানে রাত বারোটার সময় তো আমার সাথে ওরকম ঘটনা হয়েছে, ভাইয়ারা সকালেই চলে এসেছিলেন, একদম সকালে। হ্যাঁ, মিঠুন ভাইয়া আমার সাথে হসপিটালেও ছিলেন, আরিফ ভাইয়া আমার বাসায় ছিলেন এবং বাবুল ভাইয়াও ছিলেন। আমার, আমার ওটা কোনো মানে সাজানো কিছু ছিল না বা মেকআপ ছিল না, সেটা ওনারা দেখেছেন। এই ঘটনাটা মিথ্যা না। এবং একটা মানুষ কতটা আহ হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে, এটা না দেখলে আসলে কখনো বোঝা যেত না। তো আমার মনে, আমি ন্যায় বিচার পেয়েছি। আমি আজকে যখন আদালত এই আদেশ দিয়েছেন যে সবগুলো ধারায় আমাকে আহ যতগুলো ধারা দেওয়া হয়েছে সবগুলো ধারায় বিচার কার্য চালানোর জন্য উনি আদেশ দিয়েছেন, আমি এখনই বলতে চাই যে আমি এই, এই আদেশেই আমার মনে হচ্ছে যে আমি ন্যায় বিচারটা পেয়েছি।